আজকে তো মার্কেট করতে করতে রাতই হয়ে গেল। হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি তো। নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। চাবিটা দাঁড়াও তো, দাঁড়া আমি খুলছি। আচ্ছা, আর তাহলে এটা তুই ধর তো। আচ্ছা যাই। উফ কত ভারী, কত ভারী বাবা। লাইটটা উপরে রাখি, মেকআপটা এখানে, এটা ব্যাগটা এখানে রেখে দিই। পারফিউম, এটা আমার ড্রেস এখানে রেখে দিই। বাবা আমি কি তোমার জামাগুলো উপরে রেখে দেবো? হ্যাঁ মা রাখ, হ্যাঁ রাখ। চশমাটা এখানে, চশমাটা উপরে রেখে দিই। আহ মুকুটটা এখানে, এটা এখানে রেখে দিই। আমিও আমার জিনিস রেখে দিই। চশমা। এটা কার জামা? এটা কি আমার জামা? না, তুই তো অন্যটা পছন্দ করলি তাই, তাই হলো এটা তোর আপু নিয়ে এনেছে। আরে আমি কেন নিতে পারলাম না? তোর কেন নিলি না তুই? এটা আমার চোখেই পড়েনি। তো এখন নিয়ে নিয়েছি, এখন এটা তোর তো হবে না তাই। ও আচ্ছা আচ্ছা, সবাই ঘুমিয়ে পড়ো, কালকে ঈদ তো। হ্যাঁ ঘুমিয়ে পড়ছি আমি, আমার জায়গাতে ঘুমিয়ে পড়ি। আমিও ঘুমিয়ে পড়ি। আসো আমিও ঘুমিয়ে পড়ি। আজকে তো ঈদ। ও ও সত্যি তো আজকে তো ঈদ। এদেরকে আর আমাকে তো নামাজ পড়তে যাওয়া লাগবে। হ্যাঁ এদেরকে ডেকে দি, আমি হলো যাই মুরগিগুলা ভিজিয়ে দিই।
তুমি ওদেরকে ডাকো। হ্যাঁ, আগে আমি গোসল করিনি। আমার নতুন জামা নিয়ে, আমার নতুন জামা এখানে রাখি। আমি গোসলটা করে নিই। মুরগিগুলো ভিজিয়ে দিই। পোলাওটা তো ভালো করে হলোই না। যাই, ওরা হলো এরকম না দেখলে আবার চিল্লা চিল্লি করবে। কালকে তো পোলাও ছিল, আজকে তো এটা বিরিয়ানি। এরকম না হলে তো আমার হবে না। হয়েছে, রেখে দিই। বিরিয়ানির স্বাদটা দেখি। আহ, কত স্বাদ। আমি মুরগিগুলো ভিজিয়ে দিই, ওদেরকে ডাকতে হবে। আমি গোসল করা শেষ, রেখে দিই। যাই, আর একটা করে মুরগি দিই। আর এগুলা জমু। উঠো বাচ্চারা, ঈদ, আজকে ঈদ। আর একটু ঘুমাতাম। ও, আজকে তো ঈদ, ভুলে গেছিলাম আমার বিছানাটা। আমি যাই, গোসল করে নি। হ্যাঁ, আমি নতুন জামা পরবো। এক এক করে গোসল করে নি, দুজনে একসাথে করব, তাই হবে ভালো। আমি আমার মুকুটটা পরে নিই। একবারে খেয়ে দিয়ে যাব। যাই, এটা তোর। আমিও গোসল করে নিই। এখানে রাখি, আমারটাও রেখে দিই। অনেক ঠান্ডা পানি ছিল, আমি জামাটা পরে নিই।
মুকুটটা পরে নি, আমিও আমার মুকুটটা পরে নিই। আমি আমার ড্রেস পরে রেডি। চলো আমি যাই। বাচ্চারা আসবে না? বাচ্চারা ওরা তো রেডি হচ্ছে, তুমি খেয়ে দিয়ে চলে যাও। হ্যাঁ তাই ভালো। হুম হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নামাজে যাও। আচ্ছা মা, আমরা রেডি। হ্যাঁ, ও আমার দুই মেয়েকে অনেক সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদেরকে দিই। এটা এখানে রেখে দিই, আমি তো পরে খাবো। চলো খেয়ে নি। এ আপুর তো খাওয়া হয়ে গেল, আমি খেয়ে নি। আজকে তো এটা আজকে তো বিরিয়ানি আর রোস্ট। কত মজা খেতে, আমি খেয়ে নি। চলো মেকআপ করি। হ্যাঁ, বিছনাতে বসে করি, জায়গা নেই বসার। হ্যাঁ সত্যি, এদেরকে আবার মেকআপ করে দিতে হবে। আমি আমার খেয়ে নি তাই আবার। বন্ধ করি, না হলে আগুন জ্বলে যাবে না। আসো তোমাদেরকে এখন মেকআপ করে দিই। দেখি আমি এই কুকুর বিড়ালদের জন্য আমি বুঝতে পারি না। শর্টটা এদেরকে এখানে রেখে দিতে একটু রান্না কিচেনে। হ্যাঁ একটু সরে আসলাম। দেখি, চুপচাপ থাকো। এবার তোমাকে এবার মেকআপটা করে নিই। দেখি এখানে এটা রেখে দিই। এবার তোমাকে চোখে দিয়ে দিতাম। ও কত সুন্দর লাগছে আমার মেয়েটাকে, আমার ছোট্ট মেয়েটাকে কত সুন্দর লাগছে। দেখি এবার তোমাকে করে দিই। তুমি এই পাশে যাও তো, তুমি এই পাশে আছো, তোমার আপুর বিছানাতে আছো। তোমার এই লিপস্টিকটা দিয়ে দিই, চুপচাপ থাকো। এবার চোখে দিয়ে দিই। আপুকে তো আগে চোখে দিলা না, আমাকে কেন এবার চোখে দিচ্ছ? এমনি ঈদের দিন রাগ করতে হয় না তো। এবার গালে সুন্দর করে একটু পিঙ্ক কালার দিয়ে দিই। ওয়াও, আমার দুই মেয়েকে কত সুন্দর লাগছে। দেখি আবার তুমি তোমার বিছানাতে আসো, তুমি আমার বিছানাতে যাও। আচ্ছা যাই, সুন্দর করে গুছিয়ে রাখি। মেহমান আসবে তো বাড়িতে, তাই লিপস্টিকগুলা রাখি। আরেকটা লিপস্টিক কই? কত কাম ঈদের দিন পরে। এবার একটু পারফিউম দিয়ে দিই। দেখি তোমাকে দিয়ে দিই। এবার চশমাটা কই এর? চশমাটা এই যে বিড়ালগুলা নিয়ে নিয়েছে। দেখি পরে দিই। ওয়াও, আমার ছোট্ট মেয়েটাকে তো চেনা যাচ্ছে না। বিড়ালগুলাকে কোথায় রাখি? আমিও তুমি গোসল করে নাও। হ্যাঁ নিচ্ছি। ইস, তুমি তোমার চশমাটা পরে নাও। ও, আমার ছোট মেয়েটাকে তো চেনাই যাচ্ছে না। আমি গোসল করে নিই তাড়াতাড়ি। আমি আমার জামা, আমার কিছুই করা হয়নি। যাই যাই যাই, সব জামা ফেলে রেখেছে। আমিও গোসল করে নিই। গোসল করা শেষ আমার। এই তো এখানে পানি দিয়ে রাখি, কিছুক্ষণ পরে এসে ইয়া করবো। আমাদের ঈদের পরবি দাও। হ্যাঁ, আমাদের ঈদের পরবি দাও। দিচ্ছি দিচ্ছি, এত তাড়াহুড়া কিসের? এই যে আমার সোনা মা, নাও, এই যে পরবি নাও, এ নাও আমার মা পরবি। এই যে, ও আমি এটা বন্ধ করে দিই, লাইট কেন জ্বালালো? এনে ধর, এনে ধর। দেখি তো সমান সমান না কেন? কারণ তুই হলো রোজা পাঁচটা রোজা রেখে খাবার চুরি করে খেয়েছিস, তাই তোকে একটু কম দিলাম। অন্যরা যদি পাঁচটা যদি ভাঙতো তাহলে ওদেরকে তো টাকাই দিত না। আমরা তাও তো তোকে কিছু টাকা দিলাম। আমি আর করব না। পাঁচটা রোজা ভেঙেছিস তাই শাস্তি। সরি, আমি আর করবো না। এই যে আমার সোনা মা। আপনারা তো জানেন ঈদে অনেক মজা হয়। যদি আপনাদের ওখানে ঈদ হয়ে থাকে তাহলে কমেন্ট করেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye. আপনারা সবাই ভালো থাকেন ছোট্ট বন্ধুরা। ছোট্ট বন্ধুরা, আবার নতুন ভিডিও আমরা নিয়ে আসবো। টাটা। আর চাই যে আপনারা যদি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ ছোট্ট বন্ধুরা, বাই বাই, টাটা।